আজ আপনাদের জানাবো রহস্যে ঘেরা এক ঘটনা। রাশিয়ার এক বরফে ঢাকা পাহাড়ে এমন এক ঘটনা ঘটেছিল যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। সেখানে ৯ জন অভিজ্ঞ অভিযাত্রী রহস্যজনকভাবে মারা যায়, আর তাদের মৃত্যু আজও রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য। ১৯৫৯ সালের ফেব্রুয়ারি মাস ইগর দিয়াতলভ নামে এক ছাত্রদলের নেতৃত্বে ৯ জন অভিযাত্রী উরাল পর্বতের পথে যাত্রা শুরু করে, কিন্তু কয়েকদিন পর তাদের ক্যাম্প পাওয়া যায় ছিন্নভিন্ন অবস্থায়। তাঁবুগুলোর ভিতর থেকে কাটা, অনেকের শরীরে অদ্ভুত ক্ষতচিহ্ন, কারো চোখ নেই, কারো জিহ্বা নেই। কেউ বলে তুষারধসের কারণে, কেউ বলে গোপন সামরিক পরীক্ষা বা ভিনগ্রহের হস্তক্ষেপ। কিন্তু কোনো প্রমাণই পুরোপুরি সত্য প্রমাণিত হয়নি। ৬০ বছরেরও বেশি সময় কেটে গেলেও Dyatlov Pass Mystery আজও মানুষের মনে ভয় আর কৌতূহলের জন্ম দেয়। রহস্যময় পৃথিবীকে জানতে সাবস্ক্রাইব করে রাখুন the Earth চ্যানেলটি।